সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। দর্শক, গতকাল আমরা বিপিএল নিয়ে কথা বলেছিলাম যে 5 দলের বা 4 দলের বিপিএল হতে পারে, IMG থাকবে কিনা, অনাগ্রহ, এই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করেছিলাম। আজকেও একটু আমরা বিপিএল নিয়ে আলোচনা করবো স্বাভাবিকভাবেই, কারণ বিপিএল আনুষ্ঠানিকভাবে বিপিএল এর কার্যক্রমটা শুরু হয়ে গেছে। বিসিবির আজকে একটা দরপত্র আহ্বান করেছে যে কারা কারা ফ্র্যাঞ্চাইজি নিবে, সেই ফ্র্যাঞ্চাইজিদের চেয়ে যে ফ্র্যাঞ্চাইজির মালিকানা নিতে চায় তাদের আগ্রহ জানতে চেয়ে আজকে একটা সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে বিসিবি, এবং তার মাধ্যমে যেটা বললাম যে আনুষ্ঠানিকভাবে বিপিএল এর কার্যক্রমটা শুরু হয়ে গেল। 2026-এর যে বিপিএলটা আমরা আয়োজনের কথা বলছি বা বিপিএল হবে কি হবে না সেটা নিয়ে একটা সংশয় ছিল, সেটা মোটামুটি কেটে গেছে বলে ধরে নেওয়া যাচ্ছে। আজকে যখন বিসিবি একটা খুব সম্ভবত বৈঠক ছিল, তারপরে ইফতেখার রহমান মিঠু, যিনি বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব, তিনি কথা বলেছিলেন। তখনই তিনি ব্যাপারটা নিশ্চিত করেছিলেন যে বিসিবি খুবই কমিটেড যে এবারে বিপিএলটা আয়োজন করবে, যদিও একটু শর্ট টাইম, হাতে খুব বেশি সময় নেই, কিংবা উইন্ডোটাও একটু বেশি বড় পাওয়া যাচ্ছে না, কারণ আপনাকে মাথায় রাখতে হবে ফেব্রুয়ারিতে টি-20 বিশ্বকাপ হবে, সেই একই সময় আবার বাংলাদেশের জাতীয় সরকারের নির্বাচন হবে। সো এই পরিস্থিতিতে বিপিএলটা আয়োজন হবে কিনা সেটা নিয়ে সংশয় ছিল। এই কারণেই কিন্তু ওই এক মাসের একটা উইন্ডো পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনি যদি চিন্তা করেন এখন হাতের সময় কম, বিসিবির নির্বাচন ছিল, সেই কারণে একটা সংশয় তৈরি হয়েছিল। তবে মোটামুটি সেই সংখ্যাটা কেটে গেছে, বিপিএলটা হচ্ছে আগামী ডিসেম্বরের মাঝামাঝি খুব সম্ভবত শুরু হবে। সেটা হতে পারে যে 15 থেকে 20 তারিখ এই সময়টার মাঝে, যেহেতু 9 তারিখ পর্যন্ত খুব সম্ভবত আয়ারল্যান্ডের বিপক্ষে আমাদের বাংলাদেশের সিরিজ রয়েছে, তার পরবর্তী সময় হয়তো 15 থেকে আমরা 20 তারিখের এরকম একটা টাইম হয়তো আমরা দেখতে পারি। এটা আবার শেষ হবে হয়তো জানুয়ারির ওই 15-20 এই টাইমটাতে হয়তো শেষ করা হতে পারে। এখন ডিপেন্ড করবে যে কয়টা দল নিয়ে বিপিএল করছে, আপনি কি 4টা দল নিয়ে করছেন, 5টা দল নিয়ে করছেন, নাকি 6টা দল নিয়ে করছেন, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। কিন্তু তবে বিসিবির যে প্রায়োরিটি লিস্টটা, সেটা বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা 5টা দল নিয়ে আগ্রহী। ব্যাপারটা এমন না যে 6টা 7টা দল হলে করা যাবে না, কিন্তু যেহেতু এবারের উইন্ডোটা ছোট, সে কারণে তারা 5টা দল নিয়ে আগ্রহী আছে এবং ধরে নেওয়া যাচ্ছে যে 5টা দল নিয়ে বিপিএলটা হবে। এবং সেটার জন্যই কিন্তু মালিকানা চেয়ে যে কারা কারা বিপিএল দল নিতে চায়, তাদের আগ্রহ, কাদের আগ্রহ রয়েছে সেটা জানার জন্য বা সেই প্রসেসটা শুরু করার জন্য কিন্তু আজকে একটা ওই EOI, যেটাকে এক্সপ্রেস অফ ইনভাইটেশন বলে, সেটা প্রকাশ করেছে। এবং সেখানে 10টা অঞ্চলের নাম প্রকাশ করা হয়েছে যে কোন কোন এলাকার নামে আপনি চাইলে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজির মালিকানা নিতে পারবেন। সেখানে দুইটা সারপ্রাইজিং, সবচেয়ে দুইটা নাম হচ্ছে যে Noakhali এবং হচ্ছে ময়মনসিংহ বিভাগ। আপনি যদি বাকি দলগুলোর নাম দেখেন, সেখানে বরিশাল, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, খুলনা এবং রাজশাহী, রংপুর এবং সিলেট, এই দলগুলোকে আপনি কখনো না কখনো বিপিএলে খেলতে দেখেছেন। হয়তো কাউকে হয়তো আপনি এক মৌসুম, দুই মৌসুম, তিন মৌসুম বা তারও বেশি খেলতে দেখেছেন। তবে এবার প্রথমবারের মতো আমরা বিপিএলে সুযোগ থাকছে যে ময়মনসিংহ বা Noakhali কে দেখার জন্য। এটা আসলে কিভাবে হবে? আপনি যদি এই যে 10টা এলাকার নাম নির্বাচন করেছে, 10টা এলাকার নাম এখানে কি Noakhali কিংবা ময়মনসিংহের নাম আছে বলে কি তারা বিপিএল দল, বিপিএল তাদের নামে দল থাকবে? ব্যাপারটা এরকম না। এখন ব্যাপারটা হচ্ছে বিসিবির পক্ষ থেকে যে জিনিসটা জানানো হয়েছে যে তোমরা যদি বা আপনারা কেউ যদি বিপিএল এর দল নিতে আগ্রহী হন, সেক্ষেত্রে এই 10টা নামের যে কোনো একটা অঞ্চলকে আপনাদেরকে রিপ্রেজেন্ট করতে হবে। এখন Noakhali এবং ময়মনসিংহের দল থাকবে কিনা সেটা ডিপেন্ড করবে যে কোনো প্রতিষ্ঠান, কোনো একটা গ্রুপ তারা কি আসলে ওই অঞ্চলটাকে রিপ্রেজেন্ট করতে চায় কিনা। কিন্তু আমরা কিন্তু গত বিপিএলগুলোতে দেখেছি যখনই আলোচনা হয়েছে, আপনি যদি দেখেন বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন, সেখানে সবারই একটা চাওয়া Noakhali র নামে দল চাই। কারণ একটা বড় ব্যাপার হচ্ছে যে ওই Noakhali বরিশালের যে একটা ব্যাপার আছে, Noakhali বিভাগ চাই যে একটা ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো নিয়ে একটু মানুষের হাস্যরসের ব্যাপার আছে, কেউ আবার সিরিয়াসলি হয়তো বলে, সেটার কারণে কিন্তু এই নামটা একটু সামনে এসেছে। এবং কিছুদিন আগে যদি আপনাদের মনে থাকে, কমাস হবে, কয়েক মাস আগে Noakhali রয়্যালস নামে একটা দল নিতে চায়, সেটা সায়েন্স গ্লোবাল একটা প্রতিষ্ঠান নামে, সেজন্য কিন্তু বিসিবিতে তারা গিয়েছিল, আগ্রহ প্রকাশ করেছিল। তারা যদি সেই শর্তগুলো, বিসিবির যে শর্তগুলো পূরণ করার, সেটা যদি করতে পারে, কারণ বিসিবি কিন্তু বেশ কিছু শর্ত জুড়ে দেবে, সেক্ষেত্রে আপনাকে আর্থিক স্বচ্ছতার ব্যাপার আছে, ম্যানেজমেন্টের একটা ব্যাপার রয়েছে, আপনি ক্রিকেটের সাথে কতদিন থাকতে চান, আপনার ভিশনটা কি, আপনি আসলে ক্রিকেট রিলেটেড ব্যাপারগুলো আপনি সলভ করতে পারবেন কিনা বা চালাতে পারবেন কিনা, সেইটার অনেক কিছু দেখা হবে, তারপরে দলগুলো দেওয়া হবে। এবং যদি শর্ত পূরণ করে কেউ Noakhali কিংবা ময়মনসিংহের নামে যদি ফ্র্যাঞ্চাইজি নিতে চায়, সেটা কিন্তু এবার খুবই একেবারে ওপেন, সেটা তারা চাইলে নিতে পারবে। সেটা এখন পর্যন্ত যেটা আসলে এখন আমরা হয়তো কয়েকদিন বাদে 6 দিন, 7 দিন বা 8 দিন, 10 দিন গেলে হয়তো ওই ধারণাটা পাবো যে কোন কোন প্রতিষ্ঠানগুলো বিপিএল দল নিতে চাচ্ছে, কোন এলাকাকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছে, সেটা হয়তো আমরা তখন বিস্তারিত বলতে পারবো। তবে নতুন যে ব্যাপারগুলো, আরও কিছু ব্যাপার যেটা হচ্ছে যে আমরা গতকালও বলছিলাম যে আইএমজির একটা অনাগ্রহের জায়গা রয়েছে, কিন্তু সেটা অবশ্যই আছে। কারণ আপনি যখন একটা টুর্নামেন্ট করবেন, যেটা কালকেও আমি একটা জিনিস উল্লেখ করেছিলাম যে আপনি 6 মাস 7 মাস আগে থেকে একটা আইডিয়া করবেন, প্রিপারেশন নেবেন, প্রস্তুতি নেবেন, সেটা আপনি 2 মাসে কিভাবে করবেন সেটা একটা বড় প্রশ্ন। সে কারণে কিন্তু অনাগ্রহের ব্যাপারটা ছিল। তবে আজকে ইফতেখার রহমান মিঠু বলেছেন যে ব্যাপারটা আসলে এটা একটু একটু ইম্পসিবল টু ওয়ার্ক, কারণ হচ্ছে আপনি 8 মাসের কাজ তো 2 মাস আসলে করতে পারবেন না, সেই কারণে এই কথাগুলো উঠছে। তবে তিনি ওই ব্যাপারটা উড়িয়ে দিয়েছেন যে বিসিবির সঙ্গে IMG থাকছে না, সেই ব্যাপারটা আসলে সত্যি নয়, এটা তার মন্তব্য বা তার বক্তব্য। তিনি বলেছেন যে আগামী কয়েকদিনের ভেতরেই তারা কাজ শুরু করবেন এবং পাশাপাশি মানে আনুষ্ঠানিকভাবে যে চুক্তি সই করার কথা, এখন পর্যন্ত কিন্তু মৌখিক চুক্তি হলেও এখন আনুষ্ঠানিকভাবে আইএমজির সঙ্গে চুক্তি হয়নি বিসিবির, সেটা কয়েকদিনের মাঝেই হবে বলে ধরে নেওয়া যাচ্ছে। এবং এই যে ফ্র্যাঞ্চাইজি নির্বাচন করা হবে সেখানে বড় একটা প্রভাব বা বড় একটা তদারকি থাকবে হচ্ছে এই IMG প্রতিষ্ঠানের, যেহেতু তারা আইপিএলের সঙ্গে কাজ করেছেন, তাদের এই অভিজ্ঞতা অনেক বেশি আছে, তারা যেহেতু বিপিএল এর পরামর্শক সে কারণে তাদেরকে ওই জায়গাটাতে রাখা হবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে ফ্র্যাঞ্চাইজিগুলো দেওয়া হচ্ছে বা দেওয়া হবে সেগুলো প্রত্যেকটাকে 5 বছরের জন্য দেওয়া হচ্ছে। এই যে 12তম আসর শুরু হবে, সেখানে 12, 13, 14, 15, 16, এই 16 আসর পর্যন্ত বা 16তম সিজন পর্যন্ত আপনি এই দলগুলোর মালিকানায় থাকবেন। আপনি এই 5 বছর বা 5টা মৌসুম আপনি আসলে কন্টিনিউ করতে পারবেন কিনা সেটা আপনাকে দেখা হবে ফ্র্যাঞ্চাইজি দেওয়ার ক্ষেত্রে। সেটা বিসিবি নিশ্চিতভাবে সমালোচনাগুলো এড়াতে চাবে, কারণ আপনি যদি লাস্ট কয়েকটা বিপিএল দেখেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি সমালোচনার মুখে পড়তে হয়েছে। এবং আজকে ইফতেখার রহমান মিঠু তিনি একটা জিনিস বলেছিলেন যে তারা এবার ফ্র্যাঞ্চাইজি নির্বাচনের ক্ষেত্রে খুবই স্ট্রিক্ট থাকবেন, যাতে করে হচ্ছে কোনো ধরনের ওই গত যে পরিস্থিতি বা এক্সপিরিয়েন্সগুলো হয়েছে পূর্ববর্তী সময়ে সেটা যেন আসলে না হয়, সেটা তারা এনশিওর করতে চাইবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে তিনি আরেকটা ব্যাপার নিয়ে কথা বলেছেন, সেটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজি বা সরি ভেন্যু বাড়ানোর কথা। সেটা নিয়ে অনেকদিন ধরে তো আসলে আলোচনা হচ্ছিল, বেশ কিছু নাম ছিল, বগুড়া, রাজশাহী, বরিশাল কিংবা হচ্ছে খুলনার নামও ছিল। যতটুকু তিনি নিশ্চিত করেছেন যে একটা ভেন্যু বাড়ছে সেটা তো মোটামুটি নিশ্চিত, সেই সঙ্গে সেটা কোনটা হবে সেটা আসলে বড় প্রশ্ন। সেটা হচ্ছে যে কালকে খুব সম্ভবত আমি যতটুকু যদি ভুল শুনে না থাকি যে আগামীকাল তারা রাজশাহীতে পরিদর্শনে যাবে। রাজশাহী স্টেডিয়ামের পরিস্থিতি কি, বিপিএল আয়োজনের জন্য আসলে উপযুক্ত কিনা, কি কি প্রয়োজন, এই 2 মাসের ভিতরে আসলে কোন জিনিসগুলো সলভ করে বিপিএলটা আয়োজন করা সম্ভব সেই ব্যাপারগুলো তারা দেখবেন। পরবর্তীতে তারা বরিশালে যাবেন, এই দুটো নামই শুনেছি। পরবর্তীতে আসলে আর কোনো জায়গায় যাবেন কিনা, খুলনা কিংবা বগুড়াতে চান্সেসটা কম, কারণ আমরা দেখেছি যে এনসিএল যেহেতু ওই NCL T20 match আয়োজন করা যায় বৃষ্টি হওয়ার কারণে, সেক্ষেত্রে আপনি বিপিএলটা কীভাবে আয়োজন করবেন সেটা তো অসম্ভব। ধরে নিচ্ছি যে আমরা বগুড়ায় দেখবো না, বিপিএলটা হবে না। পাশাপাশি খুলনার ব্যাপারটা আমরা এখনও নিশ্চিত না, খুলনার পরিস্থিতি কি, যেহেতু আমরা এখনও কারো কোনো তথ্য পাইনি, মানে কারো মাধ্যমে কোনো তথ্য পাইনি, আমরা নিজেরও আসলে দেখার সুযোগ পাইনি, সে কারণে আসলে খুলনার ব্যাপারটা আসলে বলা কঠিন। সেক্ষেত্রে ধরে নেওয়া যাচ্ছে প্রাথমিকভাবে যে খুব সম্ভবত রাজশাহী এবং হচ্ছে বরিশালের যে কোনো একটা ভেন্যু হয়তো বিপিএল আয়োজনে এগিয়ে থাকবে, সেটা হয়তো আগামী কদিনের ভিতরে নিশ্চিত হওয়া যাবে, যেহেতু কালকে পরিদর্শনে যাচ্ছে। তারপরে হয়তো বিসিবি কাছ থেকে সেই কনফার্মেশনটা আসবে যে ঢাকা, সিলেট এবং চট্টগ্রামের পর চতুর্থ ভেন্যু হিসেবে কোনটা যোগ হচ্ছে আগামী বিপিএলে। এবং বিপিএল নিয়ে তো মাত্র শুরু হলো আজকে থেকে আনুষ্ঠানিক পথ চলাটা শুরু হলো বিপিএল এর। পথ চলা মিনস হচ্ছে যে নতুন বিপিএল, যেহেতু বলা হচ্ছে নতুন বিপিএল, সেটা শুরু হয়েছে। আমরা চেষ্টা করবো আগামী বিপিএল পর্যন্ত কিংবা বিপিএল শেষ হওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে যত বেশি তথ্য দেওয়া যায়, যত সঠিক তথ্য এবং নতুন তথ্য দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।